উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় মানুষ গাজন উৎসবে মাতোয়ারা। নীল ষষ্ঠী পুজোর দিন থেকেই শুরু হয়েছে গাজন উৎসব। গাজনে মেতে উঠেছে আরামবাগ তিরোল পঞ্চায়েতের মইগ্রাম, বাতানল পঞ্চায়েতের বাতানল, নারায়ণপুর সহ খানাকুলের ঘণ্টেশ্বর থেকে গোঘাট থেকে পুরশুড়ার মানুষ। শতাধিক বছরেরও পুরনো এই মহিগ্রামের ঐতিহ্যবাহী গাজন উৎসব। এখানে প্রচুর মানুষ সন্ন্যাসী হয়ে গাজন উপলক্ষে এবং শুক্রবার রাত গাজন শেষ হতেই শনিবার সকাল থেকে চলল বানফুরে শিবের আরাধনা। দিন গাজনের সকালে বানফোড়া দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমায় মইগ্রামের গাজন উৎসবে। যুগ যুগ ধরে চৈত্র শেষে গ্রাম বাংলায় চলে আসছে গাজন উৎসব। দিন গাজনের সকালে মইগ্রামের গাজন উৎসবে বানফোড়ার পাশাপাশি পেরেক সন্ন্যাসী সালেবার সহ বিভিন্ন ধরনের সন্ন্যাসীদের দেখতে আরামবাগ সহ তার আশেপাশের এলাকা থেকে মানুষ ভিড় জমায়। পাশাপাশি বিকালে অনুষ্ঠিত হয় সং। গাজন প্রসঙ্গে কি জানাচ্ছেন মন্দিরের পুরোহিত মহাদেব ভট্টাচার্য, তার মুখ থেকে বিস্তারিতটি শুনিন।
আমার বড় ছেলে, বাবারই ছেলে, আমার নাতি আর ছেলে। এই গাজন দারুণ গাজন, মানে ওই এইসব দৃশ্য মানে কোথাও আমি দেখিনি। তাই আমাদের মইগ্রামে একদম প্রচুর বাবার উৎসব, মানে এই দৃশ্য আমরা যে থেকে দেখেছি, মানে এরকম দৃশ্য কোথাও আমি দেখিনি। মানে বাবার সব মহিমা, বাবারই সব কিছু, আর বাবার গাজন হচ্ছে, হবে, আশীর্বাদ করুন, বাবার আশীর্বাদ যেন সব থাকে, আরো যেন গাজন যেন আরো বেশি দিন বাড়ে।
আমাদের পূর্ব দিকে যারা রয়েছে।
উঁচু নিচু হওয়ার কারণে ভালোভাবে দুলছে, একটু নজর দাও। রাস্তার মাঝে কেউ আসবেন না, রাস্তার মাঝে কেউ আসবেন না, অনুরোধ করছি। সোমনাথের দিকটা উঁচু করে দাও, সোমনাথের দিকটা নিচু হচ্ছে। ডবল গামছা করে দাও, ডবল গামছা করে দাও। উঁচু নিচু হওয়ার কারণে বুবাইটা বুবাইটা অনন্যা বুবাইটা।
নিচে আস্তে আস্তে নিচে নামা।
কতদিন ধরে চলে আসছে?
বছর মানে মেয়ে থেকে দেখতেই মানে গাজন হচ্ছে, কত বছর সঠিক বলতে পারবো।
কতজন অংশগ্রহণ করেছে আজকে গাজনে? কতজন অংশগ্রহণ করেছে?
অমিয়কান্ত বাগ, অমিয়কান্ত বাগ, আপনি যেখানেই থাকুন মন্দির চত্বরে এসে হাজির হন।
কি কি
অমিয়কান্ত বাগ, আপনাকে বিশেষ করে অনুরোধ করা হচ্ছে, আপনি যেখানেই থাকুন মন্দির চত্বরে এসে হাজির হন।
কি কি কর্মসূচি থাকবে?
আপনার জন্য রয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ওই পূর্ব পশ্চিমে যে রোটি রয়েছে ওই রোটি একটু ফাঁকা করে দেবেন।
মূলত অনুষ্ঠান সকালবেলা পান করা আছে, ত্রিশুল মোড়া আছে, কালে বর আছে, কাটারি আছে, এই হচ্ছে ওইগুলো সকালবেলা।
সকলের কাছে আমরা সাহায্য এবং সহযোগিতা চাইছি।
আর বিকেলবেলা থেকে সং আছে, বাবুই নাচ আছে, এইসব নিয়ে অনুষ্ঠানটা।
আশা করছি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
মেন হচ্ছে পান করা সকালবেলা,
আর মাইকম্যানের
কতজন
পান করাটা শুরু হয়।
উদ্দেশ্যে বলবো, আমার এই ঘোষণা শেষ হলে আমার ভোলেনাথের যে গান রয়েছে, যেটি আমাদের
কতজন সন্ন্যাসী আছে মোট আজকে?
আমাদের এখন এই বছর সন্ন্যাসী হয়েছে 16 জনের মতো।
চিরাচরিতভাবে বাজে, সেটি আপনি বাজিয়ে দেবেন।
এটা কোন জায়গা?
অমিয়কান্ত বাগ, আপনাকে অনুরোধ করবো
এটা মণিগ্রাম
কত বছর ধরে হয়ে আসছে?
আপনি মন্দিরে এসে উপস্থিত হন।
পঞ্চায়েত।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আদিত্যনারায়ণ সেন।
এই মন্দিরে কি দায়িত্বে আছেন?
আমরা এখানে এই গাজনটা করাই সবাই মিলে কমিটি, গোটা গ্রামবাসী আমাদেরকে সাপোর্ট করে, নাহলে তো এত বড় গাজন করানো মানে সম্ভব নয়।
আজ বহু বছর হচ্ছে। হ্যাঁ, আমি দেখছি যে গাজন খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আগে অল্প ছিল, এখন সমস্ত মানে যা হচ্ছে এরকম গাজন দৃশ্য দেখা যায় না। এখন খুব ভালো হচ্ছে বাবার গাজন, খুব আনন্দ। তা
কদিন ধরে গাজন হয় এখানে?
গাজন হ্যাঁ হচ্ছে, ধরুন আমি দেখেছি 30 বছর, হ্যাঁ 30-40 বছর আমি দেখেছি, আমি যেটুকু এসেছি।
30 বছর দেখছেন। কি কি হয় এখানে?
এই আপনার কাকারি সন্ন্যাস, পেরেক, সমস্ত কিছু। আপনি ছবিটা তুলুন একবার, সমস্ত কিছু আপনি দেখুন, আপনি ছবিটা তোলা এখানে তুলুন আগে, তারপর আমি সাংবাদিককে বলছি।
জয়।
লাগছে গাজনে এসে? কবে এসেছেন? কোথায় বাড়ি? এখানেই বাড়ি?
আমার এখানে শ্বশুর বাড়ি।
আচ্ছা, কি কি হয় এই গাজনে?
গাজনে মান করা হয়, আচ্ছা থালে ভর হয়, আবার বিকেলে সব হয়, বাবুইচা হয়, মানে অনেক কিছুই হয় আর কি।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম মইগ্রাম। আরামবাগ মইগ্রাম। কত বছর ধরে এই? কত বছর বলতে আগে আমার 6 বছর বিয়ে হয়েছে, তার আগে থাকতে হতো, অনেক আগে।
আচ্ছা,
ভালো গাজন খুব ভালো।
প্রতি বছরই তো আসেন নিশ্চয়ই এখানে। এই জায়গাটার নাম কি?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।